তো পুরোপুরি চক্রান্ত চলছে, পুরোপুরি চক্রান্ত। পুরো দেশের মানুষ যেখানে এক জায়গায় এসেছে যে আমি কৃষ্ণ কালী মাকে চাই, লড়াই করেছে আর মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, হিজড়ে হিজড়ে নিয়ে যাচ্ছে। কেন? সে একটি আসামি, সে কি আসামি ছিল যে তোমরা টানতে টানতে এইভাবে নিয়ে যাবে? চলে এলাম আরেকটা নিউ আপডেট নিয়ে। তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় তো হবেই। বিশাল বড় একটা চক্রান্ত শিকার হয়ে পড়েছেন মা, সেটা আমরা সবাই জানি। বিশেষ করে আমাদের মতো ভক্ত যারা আছে, কৃষ্ণ কালী মায়ের ভক্ত যারা আছে, যারা মঙ্গলা মায়ের ভক্ত আছে, তারা তো অবশ্যই এটা বুঝতে পারছে যে এটা পুরোপুরি চক্রান্তভাবে মাকে জড়ানো হয়েছে। মা আপডেট দিয়েছেন শনিবার, অর্থাৎ 7ই ডিসেম্বর ওখানে মা ভোগ খাওয়াবেন, আর ওখানে কি করবেন যে সবাইকে ত্রিশূল দিয়ে মা পুজো করবেন, মানে উদ্বোধন করবেন। তো মা নিশ্চয়ই জানতেন না যে ওই দিন সেখানে একটা এইরকম গন্ডগোল বাঁধবে, কিন্তু এটা পুরোপুরি জানা গেল যে এটা পুরোপুরি চক্রান্ত, পুরোপুরি চক্রান্ত। কারা এরকম চক্রান্ত করছে? বারবার মাকে এইভাবে হেনস্থা হতে হচ্ছে। মা কার ক্ষতি করেছে? মঙ্গলা মা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা এইরকম ভাবে মঙ্গলা মাকে এইভাবে অপদস্থ করছো? অন্যায়, পুরোপুরি অন্যায়। এটা করো না, এটা করতে পারো না তোমরা। এইভাবে একটা মানুষকে এইভাবে তোমরা অত্যাচার করতে পারো না। এটা অত্যাচার, এটা অত্যাচার, নারী অত্যাচার করছো তোমরা। একজন সেবিকা, মানে আমাদের কৃষ্ণ কালী মা। আচ্ছা, কৃষ্ণ কালী মাটা কোথা থেকে পেয়েছি আমরা বলো তো? বলো, আমরা কোথা থেকে পেয়েছি? এমনকি কৃষ্ণ কালী মা পেয়েছি মঙ্গলা মায়ের কাছ থেকে। সোনা মা, কৃষ্ণ কালী মা কার কাছ থেকে পেয়েছি? মঙ্গলা মায়ের কাছ থেকে। তাহলে সেই মঙ্গলা মাকে তো আমরা ভুলতে পারবো না। এই যে বাড়িতে আমি প্রতিষ্ঠা করে রেখেছি মাকে, যেতে পারি না, আমি মায়ের কাছে যেতে পারি না, আমি মাকে প্রতিষ্ঠা করে রেখেছি, এই অন্তরে প্রতিষ্ঠা করে রেখেছি। মঙ্গলা মা, তুমি চিন্তা করো না, সবসময় আমরা পাশে রয়েছি। যেই দিন থেকে আমি মায়ের দর্শন পেয়েছিলাম, সেই দিন আমি ভালো খবরও পেয়েছি, সেই দিনেই আমি মাকে প্রতিষ্ঠা করে রেখেছি। জানি না, জানি না কে খারাপ কে ভালো, কিন্তু কোটি কোটি ভক্তদের ভালো হচ্ছে, কোটি কোটি ভক্তদের ভালো হচ্ছে, তাই জন্য কিন্তু এখানে। তো দেখো, সেই দিন মানে শনিবার দিন ওখানে কীরকম গন্ডগোলটা হয়েছে, তো একটু আমি তোমাদেরকে ক্লিপ দেখাচ্ছি, প্লিজ তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। অবশ্যই তোমরা এটা ফলো করতে থাকো যে কৃষ্ণকালী মাকে কিভাবে চক্রান্ত করা হয়েছে। ভক্তরা সবাই রেগে গেছে, কেন পুলিশ আসবে এখানে, কেন এইভাবে আমাদের কৃষ্ণকালী মাকে আসতে দেওয়া হচ্ছে না, মানে আমাদের মঙ্গলা মাকে কেন এখানে আসতে দেওয়া হচ্ছে না। আমরা মঙ্গলা মায়ের আপডেট পেয়ে আমরা তাই জন্য এসেছি, কেন এখানে এইরকম চলছে। তো দেখো, একজন হাত জোড়ো করে ক্ষমা চাইছে, না আমরা ক্ষমা চাই না, আমাদের মঙ্গলা মাকে চাই, আমাদের মঙ্গলা মাকে চাই। তো পুরো পাবলিক খেপে গেছে। আর এখানে পুলিশ কি করছে এসে? কেন পুলিশ আসবে এখানে?
কিসের জন্য পুলিশ আসবে? এখানে তো মঙ্গলা মা কৃষ্ণ কালী মায়ের প্রতিষ্ঠা করেছে, একটা দেবত্ব জায়গা, তো কেন এখানে পুলিশ আসবে? এটা একটা বড় চক্রান্ত চলছে, চক্রান্তর জন্য এখানে পুলিশ এসেছে, প্রশাসন তৈরি করেছে, পুলিশ এসে আটকাচ্ছে। এখানে কারো দরকার নেই এখানে এসে এইভাবে একটা নারীর উপরে অত্যাচারী করা, এগুলো অত্যাচারী হচ্ছে। তো পুরোপুরি চক্রান্ত চলছে, পুরোপুরি চক্রান্ত। পুরো দেশের মানুষ যেখানে এক জায়গায় এসেছে যে আমি কৃষ্ণ কালী মাকে চাই, কৃষ্ণ কালী মাকে চাই, মঙ্গলা মাকে চাই, সোনা মাকে চাই, তো সেখানে কিছু কিছু মানুষের কিছু কিছু সেবিকাও আছে, তারাও কিন্তু বড্ড বার বেড়েছে। বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, এটা মনে রেখো। বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, সেই অবস্থাই হবে তোমাদের। তবে কৃষ্ণ কালী মা সত্যের জয় হবেই হবে, কোনো দিন তাকে রুখতে পারবে না তোমরা কেউ। কত আশা করেছিলাম যে আজকে মায়ের উদ্বোধন হচ্ছে, আমি চেষ্টা করব মা, আমি যাব তোমার কাছে, কিন্তু সেটাও হলো না, উদ্বোধনটা বন্ধ করে দিল। তবে পারবে না, কিছুতেই পারবে না। অনেক ভক্তরা কালকে চেঁচামেচি করেছে, অনেক ভক্তরা রেগে গেছে যে এটা পুলিশের চক্রান্ত, পুলিশ ঘুষ খাচ্ছে এখানে, কেন এরকম ভাবে সাধারণ। হ্যাঁ, মঙ্গলা মায়ের দোষটা কোথায় বলুক, মঙ্গলা মায়ের দোষটা কোথায় এখানে? মঙ্গলা মা কিন্তু কোনোদিনই বলেনি ত্রিশূল আমি ঠেকাবো তোমরা এসো। ভক্তরাই বলে ত্রিশূল ঠেকাও, আমাদের কপালে একটু ত্রিশূল ছুঁয়ে দাও মা, ভালো হয়ে যাবো। কত মানুষের ভালো হচ্ছে, কার টিউমার ভালো হয়ে যাচ্ছে, কার ক্যান্সার ভালো হচ্ছে। আমি বলছি না যে কালকে সে মারা যাবে, আজকে তার কালকে লিখন আছে সে কালকে মারা যাবে, ভগবান লিখে দিয়েছে কালকে সে মারা যাবে, তা কেউ বাঁচাতে পারবে না। কিন্তু যে মানুষটা ভুগতেছে, যে কষ্ট পাচ্ছে, তখন সে মানুষটাকে হয়তো একটু মা শান্তি দিতে পারে। কে পারে? মঙ্গলা মায়ের হাত দিয়ে কৃষ্ণ কালী মা করাচ্ছে। মঙ্গলা মায়েরও কোনো কিছু করার থাকে না, কৃষ্ণ কালী মা তাকে সহযোগিতা করছে বলেই মঙ্গলা মা করতে পারছে। আর কৃষ্ণ কালী মা মঙ্গলার মার কাছ থেকেই আমরা পেয়েছি। কেন মঙ্গলা মাকে কৃষ্ণ কালী মা বলেছে যে আমার নাম হবে জয় কৃষ্ণ কালী এই কলিযুগে। কি করে তোমরা এরকম করতে পারো? তোমাদের লজ্জা লাগে না? ছি, একটা মানুষকে, একটা নারীকে তোমরা এইভাবে বারবার হেনস্থা করছো। একটা মানুষ কত কষ্ট পাচ্ছে, লড়ে যাচ্ছে ভক্তদের জন্য, শুধুমাত্র ভক্তদের জন্য লড়ে যাচ্ছে, যে কোটি কোটি ভক্তরা যেখানে তার সাথে আছে, আমি লড়ে যাব। তবে মঙ্গলা মা, আমি বলছি চিন্তা করো না, একদম চিন্তা করো না, আমরা সব সময় সাথে রয়েছি। পঞ্চানন প্রামাণিক চ্যানেলে আমি সুমিতা, আমরা সব সময় সাথে রয়েছি। আমার খুব শরীরটা খারাপ, কিন্তু তাও আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আজ দুদিন তিন দিন ধরে ভিডিও বানাতে পারছি না, আমার ভীষণ জ্বর হয়েছে, আজ 3 দিন 4 দিন ধরে জ্বরে উঠতে পারছি না।
তো তাও আমি ভিডিওটা বানালাম। এই ভিডিওটা আমার বলার দরকার। আমার খুব কষ্ট হচ্ছে যে মঙ্গলা মাকে এইভাবে কষ্ট দিচ্ছে। একটা হাসি খুশি মঙ্গলা মা সবার কাছে কি সুন্দর হেসে কথা বলে, আর সেই মঙ্গলা মাকে কত কষ্ট দিচ্ছে, কত কাঁদাচ্ছে, কত মারধর করতেছে। মঙ্গলা মা বলেই কিন্তু এত এত সহ্য করেও আরও ভক্তদের জন্য লড়াই করছে, শুধুমাত্র ভক্তদের জন্য লড়াই করছে। যদি কোটি কোটি ভক্তরা ভালো থাকে। আর কিছু কিছু চক্রান্ত করছে, কিছু কিছু মানুষরা সব এইভাবে চক্র চালাচ্ছে। ওই চক্রটা চিন্তা করে রাখো, ওই চক্রটা বেশি দিন চলবে না, একদম ওই দবে যাবে। সত্যের জয় হবেই হবে, বলে রাখলাম, সত্যের জয় হবেই। পঞ্চানন প্রামাণিক চ্যানেলে আমি সুমিতা বললাম, সত্যের জয় হবে, হবেই হবে। কাল কত কোটি কোটি ভক্তরা, কালকে কত মানে হাজার হাজার ভক্তরা এসেছে সেখানে, অনেক অশান্তি করেছে, অনেক লড়াই করেছে, আর মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, হিজড়ে হিজড়ে নিয়ে যাচ্ছে। কেন? সে একটা আসামি? সে কি আসামি ছিল যে তোমরা টানতে টানতে এইভাবে নিয়ে যাবে? কিসের জন্য তোমরা এইভাবে নিয়ে গেছিলে মাকে টানতে টানতে? তার জবাব চাই আমাদের। ওইভাবে কিভাবে টানতে টানতে নিয়ে গেছিলে? তো মঙ্গলা মায়ের একটা বড় ভুল হয়ে গেছে ওই 7ই ডিসেম্বরটা ঘোষণা করা, যার জন্যেই ভক্ত অন্য যারা শত্রু পার্টি তারা এইটাকে চক্রান্ত করে এটাকে সাজিয়ে করেছে। তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বারবার অনুরোধ করছি, তোমরা সব সময় সাথে থাকো, সত্যের জয় হবেই। মঙ্গলা মা আছে, কৃষ্ণ কালী মা আছে, সত্যের জয় হবেই হবে। তো আমরা সবসময় পাশে রয়েছি। তো চলো আজকে এতটুকু আপডেট, পরের আপডেট নিয়ে আবার তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পঞ্চানন প্রামাণিক চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থেকে যেও। টাটা।